এটার সঙ্গে কি এটা মিক্সার করছেন?
না
কি করছেন? দুইটা তো দুই রকম, এটা বাসি, এটা টাটকা, কালার অন্যরকম।
না না, দুটোটা একটাই। না
আপনি যেটা হাত দিয়ে ধরলেন আপনার হাত পরিষ্কার? নখ দেখি, নখটা দেখান, সামনে আগে আসেন। ডাস্টবিন দাঁড় রাখেন, রাখেন, ডাস্টবিনের পাশে খামি রেখে দিয়েছেন। আপনাদের এখানে অপরাধ, অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন হচ্ছে এবং যে সমস্ত খাদ্যপণ্য আপনি উৎপাদন করছেন সেগুলোর বিএসটিআই অনুমোদন নাই, এবং আপনি যে খাদ্যগুলো তৈরি করেছেন বিভিন্ন বিস্কুট, রুটি, এগুলোর লেবেল ব্যবহার করতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এবং কি কি উপাদান দিয়ে এগুলো তৈরি, এগুলো সব উল্লেখ করে দিতে হবে। এগুলো উল্লেখ না করা অপরাধ। এটার মালিক কেউ আছে? আপনার কি সব স্টাফ? ম্যানেজারকে ডাক দেন, মালিককে ফোন দেন, ভোক্তা অধিদপ্তর থেকে আসছে আপনাদের এখানে। এগুলো কি? এটার সঙ্গে কি এটা মিক্সার করছেন?
না
কি করছেন? দুইটা তো দুই রকম, এটা বাসি, এটা টাটকা, কালার অন্যরকম।
না না, দুটোটা একটাই। না
এই কিমাটা বাসি আর এটা টাটকা, দুটার কালার অন্য দুই রকম কেন?
না, বাকি না, আমি দেখেন বাকি না, এটা এখনো গরম, একটু ধরে দেখেন।
হ্যাঁ, কি কি দিয়ে বানিয়েছেন?
এখানে চিকেন আর পেঁয়াজ মশলা।
আর আপনি যেটা হাত দিয়ে ধরলেন আপনার হাত পরিষ্কার? নখ দেখি, নখটা দেখান, সামনে আগে আসেন, এমনি এমন করেন হাত। কবে কেটেছেন নখ?
আমার
ম্যানেজারকে ফোন দেন, আসতে বলেন।
টাটকা টাটকা কিছু নাই, ওইভাবেই রেখে দেয়।
কন্টেনারে কি তেল এগুলো?
বিস্কিট বিস্কিট বিস্কিট।
হ্যাঁ, বিস্কিট বানানো হয়ে গেছে।
ভাই এটা কি কালার জানি, পেস্ট কালার না?
কিসে ব্যবহার করে?
তো ওনারা ভিত্তি কাজ করে, আমরা আমরা খালি বেচা কিনা করি। ওনাদের জিজ্ঞাসা
আপনার এই প্রতিষ্ঠানের কি বিএসটিআই লাইসেন্স আছে?
জি সব আছে
দেখান।
এখানে, সব পদেরই আছে।
এটার পরে তো রাখলেন, আপনার এই খামির তো নষ্ট হয়ে গেল, এটা নোংরা না? এটা ট্রেড লাইসেন্স, লাইসেন্স এটার মেয়াদ শেষ। ট্রেড লাইসেন্স, বিএসটিআই লাইসেন্স দেখাবেন, খাদ্য পণ্য উৎপাদনের লাইসেন্স। এগুলো কবে তৈরি করে উপরে রাখছেন?
হ্যাঁ, এগুলো এখনকার
সব এখনকার। তো আপনারা তৈরি করে এগুলোই উৎপাদনের তারিখ দিচ্ছেন না কেন?
তারেক, এগুলো এখনের গুলো, এটা তো
দিচ্ছেন না কেন? অপরাধ না এটা? তাহলে এগুলো কেন করছেন? আপনাকে তো উৎপাদনের তারিখ অবশ্যই দিতে হবে। ওইটা বের করেন। কি এগুলো?
ঠিক আসেন। এই আপনাকে দুই হাজার তিন সালে জরিমানা করা হয়েছে মোবাইল কোর্টে বিএসটিআই আইনের উনত্রিশ তিরিশ ধারায় এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইনের জরিমানা করা হয়েছে, এবং তার মানে আপনাদের লাইসেন্স নাই এবং লাইসেন্স করার নির্দেশনা দিয়ে গিয়েছিল, লাইসেন্সটা আপনারা অদ্যবধি করতে পারেন নাই। এখন দু হাজার পঁচিশ সাল।
স্যার আমাদের তো মেন মহাজনটা মারা গেছে কিছুদিন আগে, তার জন্য আমরা করতে
আমি তো সেটা বলি নাই যে কেউ মারা গেছে কিনা, আমি বলেছি লাইসেন্স আছে কিনা।
যা আছে এখানে।
লাইসেন্স নাই আপনাদের। আপনাদের এখানে অপরাধ, অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন হচ্ছে এবং যে সমস্ত খাদ্যপণ্য আপনি উৎপাদন করছেন সেগুলোর বিএসটিআই অনুমোদন নাই, এবং আপনি যে খাদ্যগুলো তৈরি করেছেন বিভিন্ন বিস্কুট, রুটি, এগুলোর লেবেল ব্যবহার করতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এবং কি কি উপাদান দিয়ে এগুলো তৈরি, এগুলো সব উল্লেখ করে দিতে হবে। এগুলো উল্লেখ না করা অপরাধ। আপনারা এই অপরাধ স্বীকার করেন? এই অপরাধ স্বীকার করেন? এই অপরাধে আপনাদেরকে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো সতর্কতামূলকভাবে। এক মাসের ভিতর লাইসেন্স করে নেবেন। এর আগে একবার জরিমানা দিয়েছেন, তারপর লাইসেন্স করেন নাই।
কে করছে এটা জরিমানা?
এটা বিএসটিআই ম্যাজিস্ট্রেট করে গেছে। আপনি নিচে রেখেছেন কেন এই খাবার? এই খাবার
এটা কি দিতে পারবেন?
আপনি ডাস্টবিন দাঁড় রাখেন, রাখেন, ডাস্টবিনের পাশে খামি রেখে দিয়েছেন। এগুলোতে কোনো মেয়াদ ব্যবহার করেন না, উৎপাদনের তারিখ দেন না, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেন না, এমআরপি দেন না।
আচ্ছা
এই দুটো অপরাধ আমলে নেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক
আর যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রেখেছেন, এটা একটা সুযোগ দিয়ে গেলাম, আপনি এই প্রতিষ্ঠানটা আরো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাদ্যপণ্য উৎপাদন করবেন, বিপণন করবেন।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পেরেছেন?
আচ্ছা
ঠিক আছে। আপনাদের এখানে কি উৎপাদন করেন বেকার আইটেম উৎপাদন করেন আপনারা? কারখানা আছে মগবাজারে কারখানা, আর এখানে আউটলেট।
জি, মগবাজার
ও এখানে তো মেয়াদ দেয়, আপনাদের মেয়াদ দিচ্ছেন না কেন?
আমাদের স্টাফ চেঞ্জ হয়েছে তো এমনি সব কিছু এতে থাকে এখানে। এই যে আজকের উৎপাদন, হ্যাঁ এটা রোজা থাকে প্রতিটারই আছে।
এইটা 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 কিন্তু কই, আপনার তো বুঝাই যাচ্ছে না। দেখেন তো
এটা হয়তো বা ওই যে গরম টানা
দাঁড়ান, এটা একটু দেখান আমাকে।
দেখাচ্ছি ভাই, এই যে এটা হয়তো বা গরম টানা হচ্ছিল তো রিক্সার।
আপনি কি লেবেলিং কি সিল দিয়ে করতে হয় না লেবেলিং করার নিয়ম আছে? আপনি এই যে এটা লেবেলিং করেছেন, এটা লেবেলিং করেছেন আটই সেপ্টেম্বর, এগারোই সেপ্টেম্বর, পঁচিশ টাকা, ষাট টাকা, ব্যাচ নাম্বার দুই।
হ্যাঁ বুঝতে পারছি, এটা
এটার কোনো ব্যাচ নাম্বার আছে?
এটা আমাদের কোনো ইনভার্টার থেকে তো করে।
ধরে নিলাম আপনি ভালোভাবেই উৎপাদন করেছেন আইন কানুন মেনে, কিন্তু এটা যদি কখনো নমুনা সংগ্রহ করতে হয়, এটা যদি ব্যাচ নাম্বার না থাকে, নমুনা হিসেবে তো সংগ্রহ করা যাবে না, পরীক্ষা করারও কোনো সুযোগ থাকছে না ল্যাবরেটরিতে।
জি
তাহলে এইগুলোই আপনার লেবেলিং করতে হবে। আর এটা কি আপনি একটু বললেন যে আছে লেবেল, পড়ে শোনান,
এটা না, এটা বোঝা যায় না।
আছে তো এইগুলো তো দিতে হবে।
জি অবশ্যই।
কেকগুলো প্যাকেট করেন না,
হ্যাঁ
কেকগুলো মেয়াদ নাই যে,
এটা বাইরের ডেটটা লাগানো হয়, কিন্তু এখন হয় না এটা লাগানো।
পনির কাচ্চা বিস্কুট কুকিজ কতটুকু আছে এখানে?
হ্যাঁ, এটা পরিমাণ করা হয়
পরিমাণ করে নাই। উৎপাদনের তারিখ কিন্তু আগে দিতেন, এখন আর দিচ্ছেন না কেন?
না, এটা স্যার মানে ওঠানো হয়েছে ওই নতুন।
প্রত্যেকটাই তুলে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ কি?
এটা হলো নতুন সেলসম্যান তো পারে না আর কি, স্টাফ।
এটাই এটাই আছে।
এগুলো আসে আগের, মানে চেঞ্জ করা হয় নাই।
আর
এমনিতে আমাদের মাল প্রতিদিনই আসে, এটা আমাদের ফল্ট।
আপনার এটার মেয়াদ কতদিন থাকে? আঠাইশে আগস্ট থেকে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত।
হ্যাঁ, এক মাস তো
এক মাস কোথায় পেয়েছেন যেটা এক মাস মেয়াদ থাকবে?
এটা আমাদের মেন ব্রাঞ্চ থেকেই বলে দেয় আর কি।
উনি বলে দিয়েছে। উনি কিভাবে বের করলো যে এটার মেয়াদ এক মাস থাকলে ভালো থাকবে?
হ্যাঁ, মেন ব্রাঞ্চ। এটা স্যার আমি স্পেসিফিকটা জানি, মানে কি তা জানি না, আমি জন্য বলতে পারতেছি না।
অনুমান নির্ভর। হম, এগুলো কি আসলে মেয়াদ আছে কিনা বোঝাই যাচ্ছে না। কবে নিয়ে এসেছেন এখানে?
এটা স্যার কালকে আসছে, আর এই যে এগুলো হলো।
এগুলো কি সব কালকে আসছে?
হ্যাঁ, একসাথে।
পরশু দিনের ছিল না এখানে?
না, ওইটা থাকলে নিয়ে যায় কারখানায়,
নিয়ে যা, নিয়ে যায় কি করে?
ওইটা আমি স্পেসিফিক বলতে পারবো না।
যেহেতু ফরম্যাট আছে, এই প্রত্যেকটাই উৎপাদনের তারিখ, মেয়াদের তারিখ ফরম্যাট করে রেখেছেন, এটা বাস্তবায়ন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা স্যার ই করি, ব্যবহার করি।
মারতে পারি না, তাই শিখা তারপর আমি নিজে লাগাবো। আমার কাগজ কাটা
তাহলে আগে শিখেন, তারপরে বিক্রয় করেন। শেখার আগে দিয়েছেন কেন এখানে?
ইনশাল্লাহ স্যার আমি কালকে থেকে এটা ই করবো।
দিয়ে ধুলে ঝকঝক থাকতো। এই যে দেখছেন কত ময়লা,
টিস্যু
এটার পরেই তো মনে হয় ব্রেড স্লাইস করেন।
এই যে কেক রেখে কেক কাটেন,
হ্যাঁ, কেকগুলো,
না, টিস্যু বা একটা ঠোঙ্গা দিয়ে তারপরে কাটা
হ্যাঁ
ওই টিস্যু দেখি কোথাও কিভাবে রাখেন, কিন্তু আপনার তো পরিস্থিতি দেখছি দেখলাম না। এভাবে করেন না, আপনি এখানেই কাটেন। আপনি দেখছেন কত ময়লা,
ওটা তো যেখানে রাখছেন ওখানে তো ময়লা পড়ছে, এখানে ময়লা নাই, কিসের ভিতরে রাখছেন দেখেন, ধুলাবালিতে পড়ে আছে, ওটা দিয়ে আবার এখান থেকে তারপরে কেক কাটেন।
যথাসাধ্য আর কি।
আসলে এটা মিথ্যা কথা।
না এটা পরিষ্কার করা হয় না। দেখেন আপনি এটা পরিষ্কার করলে সাদা থাকে, সুন্দর সাদা থাকে, থাকতো না?
হ্যাঁ,
আপনি এটা অনেকদিন যাবত পরিষ্কার করেন না, দেখেন এটা ময়লা লেগে আছে, এটা অস্বাস্থ্যকর হইল না? মেয়াদ নাই আর ইয়া নাই, ময়লা। আপনার যদি এটা আজকে আসে, আপনি নোংরা পরিবেশে কেন এটা রাখলেন? আপনার জায়গাটা কি পরিষ্কার?
আচ্ছা, আমি ওইটা পরিষ্কার করে ফেলব।
আপনাদের উচিত ছিল জিনিসটা সম্পূর্ণ পরিষ্কার ক্লিন করে তারপরে ব্যবহার করা।
আচ্ছা,
বাকি একটারও মেয়াদ
আমাদের সব উপকরণ আছে, এটা আমাদের ভুল যে লাগানো হয় না। এখানে ঠিকানা, আচ্ছা, তিন আচ্ছা তিন জি ম্যাম, না আমরা জানি
শুনেন, আপনার মেয়াদ না থাকার জন্য কিন্তু পঞ্চাশ হাজারের বিধান আছে, ঠিক আছে? ওই যে পাশে কিন্তু আমরা দশ হাজার করে করছি।
আমাদের, হ্যাঁ আমাদের এমনি তো লাইভ বেকারি ম্যাম।
আপনি যেহেতু ঠিক আছে, আপনাকে পাঁচ হাজার করলাম, আপনি জরিমানা পরিশোধ করবেন।
হ্যাঁ।
এবং যেগুলো বললাম এটা প্রতিদিন পরিষ্কার করার নিয়ম, দেখেন প্রতিদিন পরিষ্কার করবেন।
আচ্ছা।